Hello everyone, welcome back to my channel Paro's vlog twenty eight. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও কিন্তু ভালো আছি। তো সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সকলে অনেক ভালো থাকো আর সুস্থ থাকো এবং দেখে শুনে বাজি ফাটিও, কারণ আজকে সেই তো দুর্গাপুজো থেকে শুরু হয়েছে, আজকে তো আরোই সকলে মিলে বাজি ফাটাবে। তো যাই হোক, আজকে হচ্ছে কালী পুজো। তো আমাদের এখানে আমি আজ প্রথম কালী পুজোর উপোস আছি। সো জীবনে প্রথম কিন্তু আজকে আমি কালী পুজোর উপোস আছি। তো এখানে আমাদের বাসন্তী মন্দিরে কালী পুজো হয়, তো সেখানেই কিন্তু আমি পুজো দেব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর হচ্ছে দুর্গাপুজোতে সেরকম কোনো লং ভিডিও করা হয়নি, অনেক দিন পর তোমাদের সাথে আমি আবারও একটা লং ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো আশা করছি ভালো লাগবে অনেক দিন পরে। তো চলো, দেখা হচ্ছে একটু পরে। সো দেখতেই পাচ্ছ এখানে আমার ঠাম্মা এখন হচ্ছে বাড়িতে পুজো দিচ্ছে। আজকে যেহেতু সোমবার, তো সোমবারের দিন কিন্তু বেসিক্যালি আমি পুজো দিই, কিন্তু যেহেতু বাজারে গিয়েছিলাম আর তারপরে অন্যান্য কাজ ছিল, দাঁড়াও কি, যেহেতু বাজারে গিয়েছিলাম আর অন্যান্য টুকিটাকি অনেক কাজ ছিল, তার জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে, তাই কিন্তু ঠাম্মাই পুজোটা দিয়ে দিচ্ছে। তো এখন আমি গাঁথবো মালা। তো শিব ঠাকুর কই ইয়ে কই শুই সুতো,
তুমি জানো গেলাম তো তুই গাতলি,
তাহলে একবারে বলতে হয় না, আমি আবার যাব।
অবশ্য।
তারপরেই কিন্তু স্নান ধান করে চলে গেছিলাম মন্দিরে, কারণ মন্দিরে তখনও গিয়ে দেখছি যে কোয়েলদি আর এই দুষ্টু মানে ছোট্ট বোনটা একা একা মিলে গোছাচ্ছে, তাই কিন্তু আমিও একটুখানি হেল্প করে দিলাম। এদিকে দেখো আমি আর দুষ্টু মিলে রাত্রেবেলা যে আঠাশটা প্রদীপ জ্বালানো হবে তার জন্য কিন্তু সলতেগুলো রেডি করে নিচ্ছিলাম। আর তারপরে কিন্তু আমরা সকলে মিলে খুব হাসাহাসি করে কাজগুলো সারছিলাম। তো সবাই মিলে কিন্তু কাজ করলে বেশ ভালোই লাগে আর পরিশ্রমটাও কিন্তু অনেক কম হয়। তো যাই হোক, সকলে মিলে কিন্তু একটু একটু করে সমস্ত কাজটাই গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু রোদও ছিল, যার জন্য কিন্তু একটুখানি প্রবলেম হচ্ছিল। আর তারপরে কিন্তু আমি এদিকে চলে এসেছি ময়দা মাখানোর জন্য, কারণ পুজোতে যেহেতু দেওয়া হবে লুচি, আর তাই জন্য কিন্তু ময়দা মাখতে হতো। আর যেহেতু আমি একটু একটু পারি ময়দা মাখতে, তাই কিন্তু আমি নিজেই বললাম যে দে আমাকে, আমি ময়দাটা মাখিয়ে দিচ্ছি। তো এখন এসেছি দিদিদের বাড়িতে বেলপাতা নিতে। এখানে হচ্ছে বড় মা বেলপাতা তুলে দিচ্ছে।
তো তারপরে বাড়িতে গিয়ে গোছাবো। আর এদিকে তো মন্দিরে অনেকটাই গোছানো হয়ে গেল। এটা কে রে? আর তারপরেই কিন্তু বাড়িতে এসে নিজে রেডি হওয়ার সাথে পুজোর জিনিস গোছানো থেকে শুরু করে আর কিন্তু আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর এদিকে দেখো রেডি হয়ে কিন্তু চলে এসেছি আমাদের বাড়িতে চোদ্দো প্রদীপ জ্বালাতে, কারণ কালী পুজোর দিনকেই কিন্তু আমাদের বাড়িতে চোদ্দো প্রদীপ দেওয়া হয়। তো কাদের কাদের বাড়িতে কিন্তু এই দিনে চোদ্দো প্রদীপ দেওয়া হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তারপরে কিন্তু চোদ্দো প্রদীপ দেওয়া হয়ে গেলে এদিকে নমস্কার করে চলে এসেছি মন্দিরে। আর এই যে আমার ফাইনাল লুক। আর এইদিকে দেখো মাকে কত সুন্দর লাগছে। আর এদিকে কিন্তু যারা যারা পুজো করবে সকলেই প্রায় চলে এসেছে। আর এদিকে আমরা তখনও কিন্তু ঠাকুরমশাই আসেনি, কারণ অনেকটাই কিন্তু লেট হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম আর টুকিটাকি কিন্তু আরও গোছানো চলছিল। তারপরে কিন্তু ফাইনালি ঠাকুরমশাই চলে আসলো। আর তারপরে একে একে এদিকে দেখো আমরাও কিন্তু বসে পড়েছি। আর এদিকে আমার দিদি, আমি, আর ওইদিকে হচ্ছে পিউ দিয়েছে। আর এদিকে কোয়েল দিও ছিল, কিন্তু ওকে ভিডিওতে নেওয়া হয়নি, ও কাজে ব্যস্ত ছিল তাই জন্য। আর এদিকে দেখো ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে। এবার কিন্তু মাকে সুন্দর করে সাজিয়ে নেবে। প্রথমেই কিন্তু মাকে একে একে সমস্ত মালাগুলো পরিয়ে দেওয়া হচ্ছে, আর তারপরেই কিন্তু পুজোতে বসবেন। এদিকে তারপরে দেখো এই যে বেলপাতার মালাটা আমি কিন্তু নিজের হাতে তৈরি করেছিলাম মায়ের জন্য। তো তারপরে পুজোতে কিন্তু আমরা বসে পড়লাম। আর এদিকে মায়ের হচ্ছিল চক্ষুদান। আর তারপরেই কিন্তু আমরা সকলে মিলে পুজোটা করলাম। আর এদিকে এই বোনটাও ছিল উপোস। আমি তো ওকে বলছি তুই এত ছোট বয়সে উপোস ছিলি, আমি তো দেখেই অবাক। যাই হোক,
এই দেখ, ফড়িং বসেছে ফোনের ওপরে, ফড়িং বসেছে।
আর তারপরেই কিন্তু মায়ের অঞ্জলি দেওয়ার পরে এদিকে আমরা প্রত্যেকে মিলে জ্বালিয়ে নিচ্ছিলাম মায়ের জন্য আঠাশটা প্রদীপ। এদিকে ঠাকুরমশাই কিন্তু হোমযজ্ঞের আয়োজন করছিল, কারণ এবারই হবে মায়ের হোমযজ্ঞ। আর তারপরে কিন্তু হোমযজ্ঞটা হয়ে মায়ের পুজো শেষ করা হলো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতন টাটা।